এখানে সব আমাদের বাংলাদেশ। এখানে তাদের টমেটো, এই যে ডাল ঘুটুনি, সিঙ্গারা, চমোসা প্যাকেট করা। আসসালামু আলাইকুম, সবাইকে রইল হালাল মার্কেট থেকে শুভেচ্ছা এবং স্বাগতম এবং রমজান মোবারক। এটা আমাদের বাংলাদেশি মালিক, বাংলাদেশি ওনার। আমরা এখন হালাল মার্কেটে কি কি পাওয়া যায়, বিশেষ করে আমরা ফ্রেডরিক মেরিল্যান্ডে যারা আছি তাদের জন্য এবং বাংলাদেশি যেসব কাস্টমার আছেন তাদের জন্য। দেখি আমরা এখানে কি কি পাওয়া যায় সেটা এখন দেখাবো। আমি দোকানের ভিতরে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এটা হলো ফ্রেডরিকে অবস্থিত দোকানের, এটা 105, এটা Mac and Drive, Road 40। আমরা এখন হালাল স্টোরের ভিতরে আসছি, দেখি রমজান উপলক্ষে তাদের এখানে স্পেশাল কি আছে। এখানে অনেকগুলা খেজুর আছে। এইগুলার দাম ওনারা লাগা রাখছে 14.99। আপনারা যাদের স্পেশাল এখান থেকে খেজুর খেতে চান, ফ্রেডরিকের এরিয়াতে যারা আছেন তারা আসতে পারেন। হালাল স্টোরের মালিকের নাম হলো বাবু ভাই। তো বাবু ভাই আজকে বন্ধের দিন, উনি দোকানে নাই, অন্যজন আছে। আর এদিকেও স্পেশাল খেজুর আছে। এবছর আম নাই, আম নাই না? আম নাই। আচ্ছা, আমি ওদিক থেকে ঘুরে আসি। আর কি আছে? শর্টকাট। এখানে সব আমাদের বাংলাদেশি এই কি বলে চানাচুর, চানাচুরগুলো আছে। যেমন আমাদের রুচি, রুচি, রুচি এবং বোম্বে। হলো মাছ, এটা হলো ইলিশ মাছ, হেলসা, তেলাপিয়া, তারপরে এই ব্লকের মাছগুলো আর কি। এখানে বড় বড় মাছ, এগুলো অনেক বড় মাছ, এগুলো এক একটা 6-7 কেজি বা 8 কেজি হবে এরকম। কই মাছ আছে? আলহামদুলিল্লাহ, কেমন আছেন? এখানে তাদের টমেটো আছে, পেঁয়াজ দেখছেন। এখানে আমাদের দেশীয় এই যে ডাল ঘুটুনি, তারপরে আটা মানে রুটি বেলার যে বেলুন সেগুলো আছে এখানে। এখানে হাঁড়ি পাতিল, বড় বড় হাঁড়ি পাতিল দেখছি, যেগুলো এগুলো তুলে রাখছে। ছুরি, বটি, দা সব আছে, বাংলাদেশি বদনা। দেখেন সেখানে সব ফ্রোজেন করে রাখছে।
কোনো মাসি মশা নাই, কিছু নাই। এখান থেকে বের করে পরে কেটে দেওয়া হয়। এগুলো হলো সিঙ্গারা সমোসা প্যাকেট করা ফ্রোজেন আইটেমগুলো, ফ্রোজেন আইটেমগুলো আছে এখানে। আটা রুটি, পরোটা, নান রুটি। এটা হলো মশলা সেকশন যেটা আর কি, রাঁধুনির আইটেমগুলো আছে, শাহি আছে, শান আছে, এগুলা সব মশলা আইটেম। এদিকে হলো সুইট সেকশন, মিষ্টি। এটা হলো বিস্কিট সেকশন। এটা হলো ডাল সেকশন। এখানে মশারির ডাল হইতে, মাসকালার ডাল হইতে সব ডালগুলো এখানে পাওয়া যায়। চা পাতা, এগুলো আমাদের দেশে যে আগে, এটা কি বলে, নিমকি, নিমকি। আর এদিকে কিছু স্পেশাল গিফট আইটেম আছে, আবার কিছু জামা কাপড় আছে এখানে, ইমার্জেন্সি কারো যদি প্রয়োজন হয়। নামাজের মশলা রাখা হয়েছে। উনি আমার দেশি ভাই, উনি সিলেটি, আমি ওনার সাক্ষাৎকার নেবো। ভাই, আপনি কত বছর আছেন এখানে?
আসসালামু আলাইকুম ভাই, আমি এখানে আছি প্রায় 6 বছর দিয়ে দোকানে কাজ করতেছি।
6 বছর ধরে আছেন?
জি, 6 বছর।
আচ্ছা, তো ব্যবসা বাণিজ্য কেমন চলে?
জি, আলহামদুলিল্লাহ ভালো চলে।
ভালো চলে।
এখানে ব্যবসা বাণিজ্য খুব ভালো চলে, 6 বছর ধরে এখানে কাজ করি। আর আজকে আমরা রমজানের সেল আছে, মিট আছে, চিকেন, লেগেন থাই।
স্পেশাল কিছু আছে? মানে হঠাৎ প্রাইস কম দিতেছে, মানে কাস্টমারের জন্য?
জি, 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 আমরা ওই চিকেনগুলো সেল লাগাইছি।
চিকেন সেল লাগাইছেন?
চিকেন স্পেশাল সেল লাগাইছি।
তো আজকে বাবু ভাই কোথায়? বাবু ভাই কোথায় আজকে?
আজকে বাবু ভাই তো অফ।
বাবু ভাই বন্ধের দিন? জি। হ্যাঁ, আমার সাথে কথা বলছিল কালকে, আমি জিজ্ঞাসা করছিলাম, আমি বলছি আপনার দোকানের দিকে আসবো, একটু ভিডিও নিব। তো উনি বলছে অসুবিধা নাই, যখনই যান আপনি ভিডিও করেন।
এরপরে স্পেশাল গুড় আছে সেল। গুড়, ল্যাম্ব।
আপনি দেশি ভাই, ভাই বলে কিছু কইয়া দেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনারা আসিয়েন, হ্যাঁ, দোকান আসার জন্য বলে দেন।
যারা যারা আসেন, আসেন, সমস্যা নেই, ফেড্রিকে আছি আমরা, হালাল মার্কেট।
আপনার নামটা কি? নামটা তো বলেন না।
আমার নাম মোহাম্মদ জাহেদ আহমদ।
জাহেদ আহমদ, সিলেটে কোথায় আপনার বাড়ি?
সিলেট ভাদেশ্বর।
ভাদেশ্বর। সিলেট। এটা কি থানা নাকি?
না, না, ওটা থানা না, ওটা জেলা।
জেলা? থানা কি?
সরি, থানা না এটা।
কি থানা বলছেন?
গোলাপগঞ্জ থানা।
গোলাপগঞ্জ থানা।
জি, আচ্ছা, ওটা গ্রামের নাম আছে, ভাদেশ্বর হলো গ্রামের নাম।
ভাদেশ্বর গ্রামের নাম। আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে ভিডিওতে কথা বলার জন্য।